এর জন্য একটি মানুষ যদি মহাপাপীও হয়, তবুও আল্লাহ তাকে ডাইকা বলেন না, তুই এত পাপ করছস কেন রে বাপ, তুই এত পাপ করস কেন বান্দা, এটা বলেন। নিষেধটা কে করে আর নিষেধটা কে করে? এটা করে আপন গুরু মুর্শিদ, আপন রসুল। আল্লাহ মানা সহজ, পীর মানা কঠিন। আল্লাহকে সবাই মানতে চায় এবং মানে, কিন্তু পীরকে সমাজিদে একটি আয়াত বলেছেন, ওমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? এখানে প্রশ্নবোধক, ইন্টারগেটিভ, যে প্রশ্ন করেছেন যে আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই। এখানে কিন্তু বলে নাই যে আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করছি, এটা কয় নাই। প্রশ্ন করছে যে করি নাই, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাইলে জিন এবং ইনসানকে সৃষ্টি করা হয়েছে রবের ইবাদত করার জন্য, এইটা প্রশ্ন করছে আল্লাহ। কেন প্রশ্ন করলো? কারণ জিন এবং ইনসানকে আল্লাহ রব্বুল আলামিন সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, যাকে limited free will and choice, যে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি, যে তোমার ইচ্ছা, তুমি মনে চাইলে করতেও পারো, নাও করতে পারো। এর জন্য এই জিন আর ইনসানের নিকট আল্লাহ হচ্ছেন কি? আল্লাহুস সামাদ, আল্লাহ মহানিরপেক্ষ। কারণ যিনি নিরপেক্ষ রব্বুল আলামিন, তিনি কখনোই কাহারও স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন না। আর যদি কেউ আল্লাহ স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আর নিরপেক্ষ থাকেন না। এর জন্য একটি মানুষ যদি মহাপাপীও হয়, তবুও আল্লাহ তাকে ডাইকা বলেন না, তুই এত পাপ করছস কেন রে বাপ, তুই এত পাপ করস কেন বান্দা, এটা বলেন না। আবার একটা মানুষ যদি অনেক নেক করে, নেকের পুণ্যের কাজ করে, তাকেও বলেন না তুমি এত পুণ্য কেন করো, জিজ্ঞেস করেন না। না, একটা মানুষ যদি মদ খাইতে খাইতে, সিগারেট খাইতে খাইতে তার লিভার পচায় ফেলায়, আল্লাহ কোনোদিন আয়া কয় না, বান্দা মদ খায়া সিগারেট খায়া তুমি তোমার লিভারটা পচায় ফেলাইছ, তুমি আর খাইও না, এটা আল্লাহ জীবনেও কয় না। আবার একটা মানুষ জীবনে মদ সিগারেট কিছুই খায় নাই, তাতেও আল্লাহ তারে জিগায় না যে তুমি জীবনে মদ সিগারেট কেন খাইলা না, একটু খাইবার পারতা না। তাহলে এই জিজ্ঞেসটা কে করে আর নিষেধটা কে করে? এটা করে আপন গুরু মুর্শিদ, আপন রসুল। যখন একটা মানুষ মদ খাইতে খাইতে তার লিভার নষ্ট করে, তখন আপন রসুল নিষেধ করে তুমি মদ পান করিও না, এটা ভালো না। একজন ডাক্তার নিষেধ করে আপনি আর মদ খায়েন না, আপনার লিভারটা পয়সা গেছে।
আল্লাহ নিষেধ করে না, গুরু নিষেধ করে। যখনই গুরু নিষেধ করে তখনই গুরু মানা কষ্ট হয়ে যায়, কারণ প্রবৃত্তি আপন ইচ্ছা কখনো গুরু মানতে চায় না। তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, আল্লাহ মানা সহজ, পীর মানা কঠিন। আল্লাহকে সবাই মানতে চায় এবং মানে, কিন্তু পীরকে সবাই মানে না। কারণ আল্লাহ কাহারও ইচ্ছার বিরুদ্ধে দাঁড়ায় না, কিন্তু আপন রসুল আপন পীর মানুষের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তাই আমরা সমাজে দেখতে পাই যে নফসের পরিচয় নিয়ে অধিকাংশ মানুষের কোনো মাথা ব্যথা নাই। খান্নাসরূপী শয়তানের পরিচয় জানার জন্য, খান্নাসরূপী শয়তান থেকে মুক্ত হওয়ার জন্য অধিকাংশ মানুষের কোনো প্রকার জানার আগ্রহ, বুঝার আগ্রহ, এই ইচ্ছা বাসনা এটি কিছুই দেখা যায় না। মানুষ শুধু ঘটনা শুনতে চায়, মানুষ শুধু মৌজেজার কথা শুনতে চায়, কারামতের কথা শুনতে চায়। মানুষ শুধু তার যে দল, তার যে মত, তার যে গোত্র, সেটাকে নিয়ে অহংকার করতে চায়, তর্কে বিতর্ক লিপ্ত হইতে চায় এবং কে বড় কে ছোট, এই ছোট বড় করতে খুব ভালোবাসে। এমন।